আবারও ভয়াবহ বন্যার মুখে ফেনী জেলা। তিনটি নদীর পনেরো স্থানে ভাঙন, পরশুরাম ফুলগাজীর পঁয়ত্রিশ গ্রাম প্লাবিত। খোলা হয়েছে একশো একত্রিশটি আশ্রয় কেন্দ্র।
যে পানিগুলো যাইতেছে এখন আমাদের বাড়ি ঘরে থাকা বহুত মানে কঠিন হয়েছে কই।
উঠোনে পানি উঠছে, রাতে ঘরের ভিতরে পানি ঢুকছে। তার ইয়ে ব্রিজের মাঝখানে আসলাম, পানির অবস্থা দেখে আমরা জীবনটা লই ভারী চলিয়েছি।
টানা বৃষ্টিতে বরিশাল, নোয়াখালী সহ বিভিন্ন স্থানে জলাবদ্ধতা, সড়ক বাসাবাড়িতে পানি ওঠায় চরম দুর্ভোগ।
আপনার হাঁটু পর্যন্ত পানি।
অনেক বাসা বাড়ি ডুবে গেছে, দোকানপাট ডুবে গেছে, গলির ভিতরে অলি গলির ভিতরে দোকানে মানুষের মালামাল নষ্ট হয়ে গেছে।
বাসার ভিতরে পানি উঠতে গেছে, তারপরে রাস্তাঘাটে পানি বেশি, যাওয়া যায় না এক জায়গায়।
আজকে বের হওয়ার সময় থেকে রিক্সা পাচ্ছিলাম না, অনেক সমস্যা হচ্ছিল।
জুলাই হত্যাকাণ্ডে শেখ হাসিনা ও আওয়ামী লীগ দায়ী, চুয়াডাঙ্গায় এনসিপির পদযাত্রায় নাহিদ বললেন, সীমান্তে হত্যা কোনোভাবেই মেনে নেওয়া হবে না।
শেখ হাসিনা নিজেই গুলি চালানোর সকল অর্ডার দিয়েছিলেন। এই সকল হত্যাকাণ্ডের জন্য এই খুনি হাসিনা এবং তার দল আওয়ামী লীগ দায়ী।
হবিগঞ্জ আদালতে আসামিকে মারধরের চেষ্টা, হাজতখানাতেও বিক্ষুব্ধ জনতার ক্ষোভ। এসএসসি পরীক্ষার্থী জনি দাস হত্যা মামলায় সাজু মিয়ার তিন দিনের রিমান্ড। বগুড়ায় শ্বশুর ও পুত্রবধূকে হত্যার রহস্য উদ্ঘাটন হয়নি। ব্রাহ্মণবাড়িয়ায় মসজিদের ভেতর শিশুর মরদেহ উদ্ধারের ঘটনায় ইমাম মুয়াজ্জিম রিমান্ডে।
দ্রুত আইনের আওতায় না তাদেরকে ফাঁসি দেওয়ার ব্যবস্থা করা দরকার।
এর ফাঁসির দরকার বাবা, যে এমন কাজ করে থাকে তাই।
বরিশাল সিটি কর্পোরেশনে অনিয়ম দুর্নীতির অনুসন্ধানে নেমেছে দুদক। আঠারো কর্মকর্তা কর্মচারীকে তলব, চাওয়া হয়েছে শেখ হাসিনার তিন আত্মীয়র সম্পদের হিসাব। বিরতিহীন সংবাদ সারাদেশে আমন্ত্রণ আপনাদের সবাইকে। আমি জান্নাতুল কলি আছি আপনাদের সাথে। শিরোনাম দেখছিলেন।
বৃষ্টি আর উজানের ঢলে নদীর বাঁধ ভেঙে ফেনীর দুই উপজেলায় বিস্তীর্ণ এলাকা ভাসছে পানিতে। তিনটি নদীর পনেরোটির বেশি স্থানে ভেঙেছে বেড়িবাঁধ। এছাড়াও কোথাও কোথাও বাঁধ উপচে পানি ঢুকছে লোকালয়ে। পরশুরাম এবং ফুলগাজী উপজেলার অন্তত পঁয়ত্রিশ গ্রাম প্লাবিত হয়েছে। চরম দুর্ভোগে দুর্গত এলাকার মানুষ। এরই মধ্যে একশো একত্রিশটি আশ্রয় কেন্দ্র খুলেছে জেলা প্রশাসন।
ফেনীতে কদিনের টানা বৃষ্টি আর উজানের ঢলে শঙ্কা ছিল প্লাবনের। মঙ্গলবার রাত থেকেই মুহুরী, কহুয়া ও সিলোনিয়া নদীর বিভিন্ন স্থানে ভাঙতে থাকে বেড়িবাঁধ, পানি ঢুকতে থাকে লোকালয়ে। তিনটি নদীর পনেরোটিরও বেশি স্থানে ভেঙেছে বেড়িবাঁধ। পরশুরাম সীমান্তের ওপারে ভারতের বল্লামুখাতেও বাঁধ ভেঙে পানি ঢুকছে বাংলাদেশ অংশে। ভাঙনের পাশাপাশি কোথাও কোথাও বেড়িবাঁধের উপর দিয়েও প্রবাহিত হচ্ছে নদীর পানি।
বেড়িবাঁধের বাংলা যার পানি এখন পশ্চিম দিক থেকে পূর্ব দিকে মানে একবারে মানে ভয়াবহ যাইতেছে। আমাদের বাড়ি ওদিকে এখন যাওয়ার মতো কোনো অবস্থা নাই।
যে পানিগুলো যাইতেছে এখন আমাদের বাড়ি ঘরে থাকা বহুত মানে কঠিন হয়েছে কই।
ফুলগাজীর দেড়পাড়া, শ্রীপুর, মুন্সিরহাট সহ বিভিন্ন গ্রাম প্লাবিত হয়েছে। পানিতে নিমজ্জিত বাড়িঘর, দোকানপাট, চরম ভোগান্তিতে বাসিন্দারা। অন্যদিকে পরশুরামের উত্তর ও মধ্যম ধনিকুণ্ডা, রামপুর, দুর্গাপুর, রতনপুর সহ অনেক গ্রামও ভাসছে বানের জলে। পানি ওঠায় ফেনী পরশুরাম সড়কে বন্ধ হয়ে যায় যান চলাচল। গত বছরের ভয়াবহ বন্যার ক্ষতি এখনও কাটিয়ে উঠতে পারেননি অনেকে। আবারও নতুন করে বড় বন্যার শঙ্কা ভাবাচ্ছে তাদের।
আমাদের হাঁস মুরগি যাই ছিল তা বন্যা নিয়ে গেছে, এই জন্য যা কিছু আছে এখন এগুলা মানে পাড়া দিতেছি। আর একটু যদি পানিও আমরা ঘর থেকে বাইরে দিতে হবে।
রান্না বান্না আমরা ওই দোকানের উপরে করছি, আরেকজনের বাড়িতে যাইয়া, নিজের বাড়িতে করতে পারিনি।
প্রত্যেকটা ঘরে অন্তত এক দেড় হাজার পানি উঠে গেছে।
চব্বিশের বন্যা এটা আমরা কাটিয়ে উঠতে পারি নাই, এখন আবার পঁচিশের বন্যা আমরা খুবই ক্ষতিগ্রস্ত হচ্ছি।
দুর্গত এলাকার মানুষের জন্য এরই মধ্যে খোলা হয়েছে শতাধিক আশ্রয়কেন্দ্র। পরিস্থিতি মোকাবেলায় কন্ট্রোল রুম চালু করেছে জেলা প্রশাসন।
আমি দুটো বাচ্চা নিয়ে অনেক কষ্টে আছি, যেমন খাওয়া দাওয়া তেমন পানির কষ্ট।
আমার ঘরটা কাটতে গেছে, ঘর পড়ে যাওয়ার গই একজন একখানে গেছি আমরা।
আর আমরা তাই বেরিয়ে চাই তাই ভাবে।
এদিকে ফেনী শহরের নিচু এলাকাতেও এখনও জলাবদ্ধতা রয়েছে। জাহিদ হাসান, যমুনা নিউজ।
বড় ধরনের বন্যার শঙ্কা করা হচ্ছে, সার্বিক পরিস্থিতি আমাদেরকে একটু জানাবেন, কেমন দেখছেন সেখানকার সবশেষ অবস্থা?
কলি, ভারতের উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে গত কয়েকদিনের টানা বর্ষণে ফেনীর ফুলগাজী এবং পরশুরাম উপজেলায় মুহুরী, কহুয়া, সিলোনিয়া নদীর এখন পর্যন্ত পনেরোটি স্থানে বাঁধ ভেঙে যায়। আমি এখন আছি ফুলগাজী সদর ইউনিয়নের উত্তর শ্রীপুর গ্রামে। এই যে দেখছেন যে ভারতের উজানের পানি কত ক্ষিপ্র গতিতে লোকালয় ঢুকছে এবং ঢুকার সাথে সাথে গতকাল সন্ধ্যায় এই স্থানে বাঁধ ভেঙে যায়। বাঁধ ভাঙার পরে হচ্ছে যে পাশে যে ঘরটি দেখতে পাচ্ছেন সে ঘরটি লন্ডভন্ড করে দিয়েছে বৃষ্টির এবং ভারতের উজানের পানি। আমি একটু সেই দৃশ্যটি আপনাকে দেখানোর চেষ্টা করছি, সেটি একদম খুব সহজে বোঝা যাচ্ছে ক্ষিপ্র গতি কিভাবে লন্ডভন্ড করে দিয়েছে। এখানে যে বাঁধের পাশে থাকা আশরাফের ঘরটি এবং কি এখানে যে বৈদ্যুতিক খুঁটি তার ছিল সেটিও আসলে লন্ডভন্ড হয়ে গিয়েছে। এখন ক্ষিপ্র গতিতে লোকালয়ে পানি ঢুকছে, সে পানি এখন এখান হয়ে ফেনী সদরের দিকে যাচ্ছে। তবে বলা চলে যে এভাবে যদি ঢুকতে থাকে তাহলে হয়তোবা বড় কোনো ধরনের শঙ্কা হয়তো তৈরি হতে পারে। এখানকার পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী যেটি জানিয়েছেন, মুহুরী নদীর পানি বিপদসীমার সাতষট্টি সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। যদিও এখন পানি মুহুরী নদীর বিপদসীমার উপর থেকে কমেছে, কিন্তু এই সকল পানি যখন যে সকল স্থানে বাঁধ ভেঙেছে, ভাঙ্গা কবলিত স্থানগুলো দিয়ে মূলত পানি লোকালয়ে ঢুকার কারণে হচ্ছে মুহুরী নদীতে কিন্তু এখানকার যে পানির যে উচ্চতা সেটি কিন্তু কমেছে। তবে এখানকার বাসিন্দারা যেটি বলছে যে এবার যে সাত হাজার তিনশো চল্লিশ কোটি টাকা যে প্রকল্পটি হাতে নেওয়া হয়েছে সেটি যদি যথাযথভাবে যদি বাস্তবায়ন করা যায় তাহলে এখানকার মানুষরা এরকম বন্যার কবল থেকে রক্ষা পাবে।
রক্ষা পাবে। জি, ধন্যবাদ আপনাকে আরিফ। বর্ষা মৌসুমে বৈরী আবহাওয়ার কবলে দেশ। মাঝারি থেকে ভারী বৃষ্টিতে বিভিন্ন জেলায় তৈরি হচ্ছে জলাবদ্ধতা। ডুবে আছে বেশিরভাগ জেলার নিম্নাঞ্চল, চরম ভোগান্তিতে সাধারণ মানুষ। তবে আবহাওয়া অফিস জানিয়েছে দেশব্যাপী অতি ভারী বর্ষণের আর শঙ্কা নেই।
আকাশ জুড়ে আষাঢ়ের মেঘ, সাথে টানা বর্ষণ। মৌসুমি বায়ুর প্রভাবে দেশের বিভিন্ন স্থানে আবহাওয়ার চিত্র এমনই। দুদিন ধরে টানা বর্ষণে জলাবদ্ধ চট্টগ্রামের নিম্নাঞ্চল। শহরের মূল সড়কেও হাঁটু পানি। গণপরিবহন সংকট সেই ভোগান্তি বাড়িয়েছে কয়েক গুণ। শিক্ষার্থী ও শ্রমজীবী মানুষকে অনেকটা যুদ্ধ করেই পৌঁছাতে হয়েছে নিজ নিজ গন্তব্যে।
আমরা মানে কর্মজীবী, চাকরির মতো এখন যেতে পারছি না। দোকান থেকে ফোন দিচ্ছে, কিন্তু এখন যদি মানতে হবে, পেটা তো বাদ দিতে হবে ভাইয়া।
হাঁটু পানি, আর একটু জোর হলে একবার এতটুকু পানি হয়ে যাবে। সবার দুর্গতি দেখেন কি অবস্থার মধ্যে যাচ্ছে।
রাস্তার মধ্যে সমস্যা তো, গাড়ি গুড়ি চালাইতে পারতেছি না, ইনকামও কম, চলতে পারতেছে, চলা কষ্ট তো।
বৃষ্টির সাথে জোয়ারের পানিতে ডুবেছে নগরীর আগ্রাবাদ, বাকালিয়া সহ বেশ কিছু এলাকা। আশপাশের অনেক উপজেলার নিম্নাঞ্চলও প্লাবিত। বাড়ছে নদ নদীর পানি। ভারী বৃষ্টিতে নোয়াখালীর সদর, কোম্পানীগঞ্জ, কবিরহাট, মাইজদি ও সুবর্ণচরের বিভিন্ন এলাকায় জমেছে পানি। বেশিরভাগ রাস্তাঘাটই জলমগ্ন। সড়ক ছাপিয়ে পানি ঢুকেছে বাসাবাড়িতেও।
ড্রেনেজ ব্যবস্থাটা নাই। সামান্য বৃষ্টি হলে আপনার হাঁটু পর্যন্ত পানি, এমনকি আপনার বেশিরভাগ বাসায় আপনার পানি উঠে যায়।
অনেক বাসা বাড়ি ডুবে গেছে, দোকানপাট ডুবে গেছে, গলির ভিতরে অলি গলির ভিতরে দোকানে মানুষের মালামাল নষ্ট হয়ে গেছে। তারপর আমরা তো বাসা থেকে বের হইতে পারি।
এভাবে টানা বৃষ্টি হলে তো আমাদের অবস্থা আরো বেশি খারাপ হয়ে যাবে। অলরেডি আমাদের বাসার মধ্যে পর্যন্ত পানি ঢুকে গেছে।
পানি নামার কোনো ব্যবস্থা নাই, পানি প্রতিদিন বাড়তে আছে, আরো বাইরে থেকেও পানি আসতেছে। আর রাস্তা তো এমন অবস্থা হচ্ছে চলাচলের কোনো তো কোনো ব্যবস্থাই নাই।
আবহাওয়া অফিসের তথ্য মতে বেলা তিনটা থেকে এখানে দুশো তেইশ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। বৈরী আবহাওয়ায় চার উপজেলার মাধ্যমিক বিদ্যালয়ে পাঠদান ও পরীক্ষা বন্ধ ঘোষণা করা হয়েছে। বৃষ্টির পানিতে ডুবেছে বরিশাল নগরীর Nabagram road, college avenue, Bogura road সহ বেশ কিছু এলাকা। জোয়ারের পানিতে নিম্নাঞ্চলেও ঢুকেছে পানি। এর মধ্যে নির্মাণাধীন ড্রেনে পড়ে দুর্ঘটনার শিকার হয়েছে কেউ কেউ।
পরশু দিনকে ড্রেন কাটছে, গর্ত করার পরে গর্ত এরকম ফালাইয়ে রাখা, এই জায়গায় কোনো ব্যারিকেড বা কোনো ব্যবস্থা না করিয়ে ফালাইয়ে তারা চলে গেছে। আজকে সকালবেলা স্কুল খোলা, পরীক্ষার্থীরা আসছে, একাধিক বাচ্চারা এই ড্রেনের মধ্যে পড়ছে, অনেকে চুপনি খেয়ে ভয়াবহ অবস্থা হয়েছে।
বাসার ভিতরে পানি উঠতে গেছে, তারপরে রাস্তাঘাটে পানি বেশি, যাওয়া যায় না এক জায়গায়। ওই একটা যাত্রী যদি আনতে যাওয়া লাগে, আবার ওই এক পানি থাকলে গাড়িটা নষ্ট হইবে, তার জন্য যাওয়া যায় না।
আজকে বের হওয়ার সময় থেকে রিক্সা পাচ্ছিলাম না, অনেক সমস্যা হচ্ছিল। যদিও একটা রিক্সা পাইছি, তারপর ভাড়া বেশি চায়।
এছাড়াও কুমিল্লা, খাগড়াছড়ি সহ বিভিন্ন জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টিতে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। রাহিম সারোয়ার, যমুনা নিউজ।
সারা দেশে বৃষ্টি পরিস্থিতির খবর আমরা জানবো, সহকর্মীরা আমাদের সঙ্গে যোগ দেবেন। শুরুতেই যেতে চাই নোয়াখালীতে, সেখানে থেকে আমাদের সহকর্মী মোতাসিম বিল্লাহ সবুজ আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন। সবুজ, বৃষ্টির এখন কি অবস্থা আমাদেরকে একটু জানাবেন নোয়াখালীতে, আর জলাবদ্ধতায় সাধারণ মানুষের ভোগান্তির চিত্র একটু জানতে চাই।
কখনো মুসুলধারে বৃষ্টি নামছে। এই মুহূর্তে বৃষ্টি একটু কম হলেও দেখা যায় যে কিছুক্ষণ পরে বা এর আগে যে গতকাল থেকে আজ পর্যন্ত ঠিক এভাবে হচ্ছে, কিছুক্ষণ বৃষ্টি বন্ধ থাকলে এর পরবর্তীতে বৃষ্টি বেড়ে যাচ্ছে। এবং আবহাওয়া অফিস যেটা বলছে যে সকাল ছয়টা পর্যন্ত দুশো আট মিলিমিটার বৃষ্টি থাকলে বিকেল তিনটা পর্যন্ত সেটি বেড়ে দুশো তেইশ মিলিমিটার হয়েছে। আমি আমি এখন যে সড়কটিতে রয়েছে নিশ্চয়ই আমি দেখাতে পারছি যে এখানে কি পরিমাণ পানি রয়েছে। এবং শুধু এই সড়ক না, এই যে নোয়াখালী জেলা শহরের আমি যেখানে রয়েছে মাইজদির আশপাশে যতগুলো সড়ক রয়েছে সবগুলো সড়কে আসলে হাঁটু পরিমাণ পানি, কোথাও আবার বেশি পানি রয়েছে। এবং এখানকার যে দেখতে পাচ্ছেন যে দোকানপাট রয়েছে সেখানে পানি উঠে গিয়েছে এবং অনেকগুলো দোকান বন্ধ রয়েছে। আর যে দোকানগুলো খোলা রয়েছে সেখানে আসলে দোকানের ভিতরে কয়েক ফুট পানি রয়েছে। এবং নোয়াখালী জেলা শহরের এই স্টেডিয়াম পাড়া, আল ফারুক একাডেমি সহ অন্যান্য যে সড়কগুলো রয়েছে সেখানে আরো বেশি পানি রয়েছে এবং সেখানকার যে নিচতলার যে মানুষজন রয়েছে তারাও আসলে নিরাপদ স্থানে চলে গিয়েছে। এবং ফেনীর মুহুরী নদীর নদীর পানি বাড়ার সাথে সাথে নোয়াখালীতে পানি বাড়তে শুরু করেছে। এর জন্য নোয়াখালী জেলা প্রশাসনের পক্ষ থেকে নোয়াখালীর যতগুলো দপ্তর রয়েছে সবাই সমন্বিতভাবে নোয়াখালীর যে বন্যার আশঙ্কা করা হচ্ছে সেটি মোকাবেলার জন্য জরুরি সভা করেছে। এবং সেখান থেকে দুর্যোগ ব্যবস্থাপনার জন্য বা জলাবদ্ধতা দূর করার জন্য নোয়াখালী তারা মেডিকেল টিম, শুকনো খাবার বা অন্যান্য প্রস্তুতি নিতে শুরু করেছেন। এছাড়া নোয়াখালী বন্ধ রাখা হয়েছে এবং নোয়াখালীর মানুষ একটা উদ্বেগের মধ্যে রয়েছে যে গেল বছর চব্বিশের যে ভয়াবহ বন্যা রয়েছে সেটি যে পরিমাণ পানি রয়েছে এখনো ঠিক সে পরিমাণে পানি রয়েছে, সেজন্য একটা উদ্বেগ কাজ করছে স্বাভাবিকভাবে।
জি, ধন্যবাদ আপনাকে সবুজ। দর্শক, আমরা যাব কুমিল্লাতে। কুমিল্লা থেকে আমাদের সহকর্মী খোকন চৌধুরী আমাদের সঙ্গে যুক্ত আছেন। খোকন, কুমিল্লাতে কোন কোন এলাকা বৃষ্টির পানিতে নিমজ্জিত হয়েছে একটু জানতে চাই। একই সাথে যেমনটা জানতে চাচ্ছিলাম মোতাসিম বিল্লাহ সবুজের কাছে যে নগরবাসীর যে ভোগান্তি, সেই ভোগান্তি চিত্র একটু আমাদের কাছে তুলে ধরবেন।
কলি, কুমিল্লায় কিন্তু গত দুই দিনের যে টানা বৃষ্টির ফলে কিন্তু শহরের বিভিন্ন স্থানে জলাবদ্ধতা দেখা দিয়েছে। আমি যদি বলতে চাই, বিশেষ করে নগরীর প্রাণকেন্দ্র নজরুল এভিনিউ, কান্দিরপাড়, মনোহরপুর, দক্ষিণ চর্থা রেসকোর্স এবং বিভিন্ন এলাকা, অর্থাৎ সাতাইশটি ওয়ার্ডেই কিন্তু আসলে বিভিন্ন জায়গায় জলাবদ্ধতা দেখা দিয়েছে। ফলে কিন্তু সাধারণ মানুষের যে ভোগান্তি সেটি কিন্তু আসলে চরম পর্যায়ে পৌঁছেছে। আসলে অল্প বৃষ্টি হলেই কিন্তু শহরের বিভিন্ন অলিগলিতে পানি জমে দেয়, ফলে সাধারণ মানুষ কিন্তু আসলে এই জলাবদ্ধতার মধ্যে দিয়েই তাদের যে দৈনন্দিন যে কাজকর্ম সেগুলো কিন্তু সারতে হচ্ছে। বিশেষ করে যারা শিক্ষার্থী রয়েছে, শিক্ষার্থীদের ক্ষেত্রে কিন্তু আসলে বড় একটি সমস্যা হচ্ছে জলাবদ্ধতা। এবং যে নগরবাসী যেটি বলছেন যে আসলে যে সিটি কর্পোরেশনের যে উদাসীনতা, অর্থাৎ বৃষ্টির মৌসুমের আগেই কিন্তু ড্রেনগুলো পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করা হয়, সেখানে কিন্তু আসলে এই বছর তেমনটি না হওয়ার কারণে কিন্তু জলাবদ্ধতার অন্যতম কারণ হিসেবে দেখছেন। কলি।
জি, অনেক ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। খোকন, যাব বরিশালে। বরিশাল থেকে আমাদের সহকর্মী কাউসার হোসেন আমাদের সঙ্গে যুক্ত আছেন। কাউসার, জলাবদ্ধতার খবর জানতে চাই, বরিশালের কি অবস্থা, ভুক্তভোগী সাধারণ মানুষ যারা আছেন তারা কি বলছেন, আবহাওয়া অফিস কোনো তথ্য দিয়েছে কিনা?
কলে থেমে থেমে বৃষ্টি হচ্ছে গত পরশু রাত থেকে এবং আবহাওয়া অফিস যেমনটা জানিয়েছে যে গেল তিন দিনে বরিশালে একশো ষাট থেকে একশো আশি মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। পাশাপাশি নদীতে জোয়ারের পানিও রয়েছে এবং জোয়ারের পানি, বৃষ্টির পানি সব মিলিয়ে বরিশাল নগরীতে জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে। এবং আমরা সারাদিনই দেখেছি যারা জরুরি প্রয়োজনে বাড়ির বাইরে বের হয়েছে বা যারা স্কুল কলেজগামী যারা শিক্ষার্থীরা ছিলেন তাদের ভোগান্তিতে পড়তে হয়েছে, কারণ থেমে থেমে যেহেতু বৃষ্টি হচ্ছে, পাশাপাশি সড়কে পানি জমে গেছে এবং কেউই না ভিজে বাড়িতে ফিরতে পারেননি বা গন্তব্যে ফিরতে পারেননি। পাশাপাশি যারা বের হয়েছিলেন জরুরি প্রয়োজনে তারাও কিন্তু একটা অভিযোগ করেছেন যে এই সময়টায় যারা যানবাহন চলাচল যানবাহন চালক আছেন তারা কিন্তু বিশেষ করে রিক্সা চালকরা ভাড়া বাড়িয়ে দিয়েছেন এবং ভোগান্তি, দ্বিতীয়ত অধিক টাকা গুনতে হচ্ছে তাদের গন্তব্যে যেতে। এবং এই সমস্যা কিন্তু একদিনের জন্য না কলি, এই সমস্যা বরিশাল সিটি কর্পোরেশনে প্রায় এক যুগেরও বেশি সময় ধরে এবং যখন থেকে নগরীর বিভিন্ন এলাকায় যে মাকড়সার জালের মতো যে খালগুলো ছড়িয়েছিল সেই খালগুলো যখন থেকে দখল হওয়া শুরু হয়েছে, ভরাট হওয়া শুরু হয়েছে, তখন থেকে কিন্তু নগরবাসী এই ভোগান্তিতে পড়তে শুরু করেছে এবং যত দিন যাচ্ছে নগরবাসীর এই ভোগান্তি বাড়ছে এবং কবে নাগাদ এই ভোগান্তি থেকে নগরবাসী রেহাই পাবে সেটি কিন্তু যারা কর্তৃপক্ষ রয়েছে, সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, বিশেষ করে বরিশাল সিটি কর্পোরেশন, তারা নির্দিষ্টভাবে কিছু বলতে পারছেন না। বিগত দিনে যারা বরিশাল সিটি কর্পোরেশনের দায়িত্বে ছিলেন, জনপ্রতিনিধি ছিলেন, তারা জানিয়েছিলেন যে দুই থেকে আড়াই হাজার কোটি টাকার একটি প্রকল্প যেটি খাল খননের জন্য, সেটি মন্ত্রণালয়ে দেয়া ছিল, কিন্তু সেই প্রকল্প পাশ হয়নি। বর্তমান প্রশাসনও বলছে যে আরও একটি প্রকল্প মন্ত্রণালয়ে দেওয়া হয়েছে। যদি প্রকল্পগুলো পাশ হয়, অর্থ বরাদ্দ হয়, সেক্ষেত্রে খাল খনন শুরু হবে, নতুন করে ড্রেনে ড্রেন নির্মাণ শুরু হবে, তাহলে এই নগরবাসীর ভোগান্তি শেষ হবে।
জি, ধন্যবাদ আপনাকে কাউসার।
কলি।
আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, দেশব্যাপী অতি ভারী বর্ষণের আর শঙ্কা নেই। গত চব্বিশ ঘন্টায় ফেনীতে সর্বোচ্চ তিনশো নিরানব্বই মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। কাল থেকে কমে আসবে ফেনী এবং নোয়াখালী অঞ্চলের বৃষ্টিপাত।
জুলাই এবং আগস্ট মাস হচ্ছে, বিশেষ করে জুলাই মাসটা হচ্ছে বাংলাদেশের সবচাইতে বৃষ্টিবহুল মাস বারো মাসের ভিতরে। তো বর্ষাকালে বৃষ্টি হবে এবং সবচাইতে বৃষ্টিবহুল মাসে বৃষ্টি হবে, এটাই স্বাভাবিক। আজকের পর থেকে বৃষ্টিপাত অনেকটাই কমে আসবে, তবে সে রংপুর বিভাগে আপনার বৃষ্টিপাতের প্রবণতাটা আরেকটু বৃদ্ধি পেতে পারে।
সারাদিন বৃষ্টি হইলে তো আসলে ঝামেলা আমাদের জন্য, দৈনন্দিন জীবনের যে কাজগুলো করি এগুলাতে অনেক সমস্যা পড়ে যায়।
যে কোনো জায়গায় মুভমেন্ট করা এটা তো একটা বৃষ্টি, এই টানা বৃষ্টির মধ্যে সমস্যা।
জুলাই এবং আগস্ট মাস হচ্ছে, বিশেষ করে জুলাই মাসটা হচ্ছে বাংলাদেশের সবচাইতে বৃষ্টিবহুল মাস বারো মাসের ভিতরে। তো বর্ষাকালে বৃষ্টি হবে এবং সবচাইতে বৃষ্টিবহুল মাসে বৃষ্টি হবে, এটাই স্বাভাবিক। আজকের পর থেকে বৃষ্টিপাত অনেকটাই কমে আসবে, তবে সে রংপুর বিভাগে আপনার বৃষ্টিপাতের প্রবণতাটা আরেকটু বৃদ্ধি পেতে পারে।
সকল হত্যার জন্য শেখ হাসিনা এবং তার দল দায়ী বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। নবম দিনের পদযাত্রায় চুয়াডাঙ্গার বড় বাজারের পথসভায় সব কথা বলেন তিনি। সকালে মেহেরপুর থেকে চুয়াডাঙ্গার উদ্দেশ্যে রওনা দেয় এনসিপির নেতারা। প্রথমে চুয়াডাঙ্গার হাটবোয়ালিয়া বাজারে সাধারণ জনগণের সাথে গণসংযোগ করে, পরে পথসভা করে চুয়াডাঙ্গার আলমডাঙ্গা উপজেলায়। দুপুরে চুয়াডাঙ্গার বড় বাজারে পথসভায় অংশ নিয়ে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, বিবিসির রিপোর্ট প্রমাণ করে শেখ হাসিনা নিজে গুলি করার অর্ডার দিয়েছিলেন। ভারতে নিজের দেশে খুনিদের আশ্রয় দিয়েছে বলেও মন্তব্য করেন তিনি। বিএসএফ খুনি বাহিনীতে পরিণত হয়েছে উল্লেখ করে সীমান্তে হত্যার সমালোচনা করেন এনসিপির আহ্বায়ক। দুর্নীতি দখলবাজদের বিরুদ্ধে সরব থাকতে সাধারণ জনগণের প্রতি আহ্বান জানিয়েছেন তিনি।
শেখ হাসিনা নিজেই গুলি চালানোর সকল অর্ডার দিয়েছিলেন। এই মারণাস্ত্র ব্যবহারের জন্য শেখ হাসিনা অর্ডার দিয়েছিলেন। এই সকল হত্যাকাণ্ডের জন্য এই খুনি হাসিনা এবং তার দল আওয়ামী লীগ দায়ী। ভারত সরকার গণহত্যাকারী, সন্ত্রাসী, ফ্যাসিস্ট সংগঠনের নেতা কর্মীদের নিজ দেশে আশ্রয় দিয়েছে।
এমন এক বাংলাদেশ গঠন করতে চাই যেই বাংলাদেশে রাষ্ট্রীয় সেবা পাওয়ার ক্ষেত্রে আর কোনো বৈষম্য থাকবে না।
এমন এক বাংলাদেশ আমরা পেতে চাই যেই বাংলাদেশে রাষ্ট্রীয় সেবা পাওয়ার ক্ষেত্রে আর কোনো বৈষম্য থাকবে না। এমন এক বাংলাদেশ আমরা পেতে চাই যেই বাংলাদেশে কারো ধর্মীয় অধিকার নিয়ে আর কোনো ধরনের হীনমন্যতার মধ্যে কাউকে পড়তে হবে না।
বগুড়ার দুপচাঁচিয়ায় শ্বশুর এবং পুত্রবধূকে হত্যার ঘটনায় মামলা হয়নি এখনো, আটকও হয়নি কেউ। হত্যার রহস্য উদ্ঘাটনে এরই মধ্যে মাঠে নেমেছে পুলিশ এবং পিবিআই। বাসা থেকে স্বর্ণালঙ্কার সহ বিভিন্ন মালামাল লুট হয় এবং হত্যার কৌশল দেখে পুলিশের ধারণা ডাকাতিতে বাধা দেওয়ার জেরেই এই খুন। তবে তদন্ত শেষে বেরিয়ে আসবে মোটিভ। লক্ষ্মীমণ্ডল গ্রামের বাড়িতে পুত্রবধূ রিভা এবং পাঁচ বছরের নাতনিকে নিয়ে থাকতেন আফতাব হোসেন। ছেলে শাহজাহান সৌদি প্রবাসী। সকালে শিশুটি তার মা এবং দাদার মরদেহ দেখে স্বজনদের জানায়। আফতাব হোসেনকে দড়ি এবং পুত্রবধূ রিভাকে ওড়না দিয়ে গলায় ফাঁস দেওয়া হয়েছে।
আমার ভাইয়ের দেখা যাচ্ছে যে কানের এই সাইডে ক্ষত করছে, ওখান থেকে রক্ত বাইরে হচ্ছে। আর উনি মহিলা মানুষ, হয়তো ঢাকা রাখছে, আমি অতটুকু দেখতে পারি নাই। তো কেন মারছে, কি জন্য মারছে, এনাদের যেন সুষ্ঠু বিচার হয় আমরা এটাই দাবি করি।
আমরা একেবারে শিওর না ব্যাপারগুলো নিয়ে, এখানে অন্য কোনো শত্রুতা আছে কিনা বা ঘটনার ভিতরে কোনো ঘটনা আছে কিনা, এগুলো তদন্ত করে ভালোভাবে বলে জেনে শুনে তারপর আমরা কমেন্টস করতে পারবো।
হবিগঞ্জের আদালতে ক্ষুব্ধ জনতার রোষানলে পড়ল এই এসএসসি পরীক্ষার্থী জনি দাস হত্যা মামলার আসামি সাজু মিয়া। দুপুরে অতিরিক্ত চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে তোলা হয় সাজু মিয়াকে। তিন দিনের রিমান্ড মঞ্জুর করেন বিচারক। পরে সাজুকে হাজতখানায় নেয়ার সময়ে দেখা দেয় উত্তেজনা। সাজু মিয়াকে মারধরের চেষ্টা চালায় ক্ষুব্ধ জনতা। এক পর্যায়ে হাজতখানায় প্রবেশের চেষ্টা করে তারা। আইনজীবীরা পরিস্থিতি শান্ত করার চেষ্টা করলে বাগবিতণ্ডায় জড়ায় উত্তেজিত জনতা। পরে অতিরিক্ত পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। গত তিন জুলাই ভোরে দুর্বৃত্তের ছুরিকাঘাতে নিহত হয় জনি দাস। চার দিন পর কামরাপুর এলাকা থেকে সাজু মিয়াকে গ্রেফতার করে পুলিশ।
তাকে বিজ্ঞ আদালত জিজ্ঞেস করছেন এবং সে নিজেকে বলছে আমি কিছুই জানি না। তার মানে সে অত্যন্ত ধূর্ত এবং এই ধূর্তামির প্রকাশটা তার চেহারা বা তার আলাপে, তার বডি ল্যাঙ্গুয়েজে সব কিছুতেই প্রকাশ হচ্ছে।
কুমিল্লার মুরাদনগরে নারী নির্যাতনের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়ার ঘটনার মূল অভিযুক্ত শাহপরানের পাঁচ দিন রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। দুপুরে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে দশ দিনের রিমান্ড আবেদন করে তদন্তকারী কর্মকর্তা। বিচারক মমিনুল হক এবং পাঁচ দিন পুলিশি জিজ্ঞাসাবাদ মঞ্জুর করেন। গত ছাব্বিশ জুন রাতে রামচন্দ্রপুর দক্ষিণ ইউনিয়নের বাহেরচর গ্রামে দরজা ভেঙে এক নারীকে ধর্ষণের অভিযোগ উঠে স্থানীয় ফজর আলীর বিরুদ্ধে। পুরো ঘটনার পরিকল্পনাকারী ফজর আলীর ছোট ভাই শাহপরানের নির্দেশে আরও কয়েকজন নারীর ওপর নির্যাতন চালায় এবং কয়েকজন ভিডিও ধারণ করে, আর সেই ভিডিও ছড়িয়ে দেওয়া হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। ভুক্তভোগীর দায়েরকৃত মামলা এবং প্রথমে জড়িত চারজন এবং পরে মূল হোতা শাহপরানকে গ্রেফতার করে র্যাব।
শিশু ময়নার মৃত্যুতে শোকে স্তব্ধ ব্রাহ্মণবাড়িয়ার হাবলিপাড়া। নিখোঁজের একদিন পর পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীর মরদেহ মেলে মসজিদের ভেতর। পরিবারের পাশাপাশি স্থানীয়রাও চাইছেন ঘটনার বিচার। এদিকে ময়না হত্যার মামলায় মসজিদের ইমামের তিন এবং মুয়াজ্জেমের দুই দিনের রিমান্ড মঞ্জুর করেছেন বিচারক।
সন্তানের মৃত্যু কোনোভাবেই মেনে নিতে পারছেন না হতভাগ্য বাবা। শিশু ময়নার কথা মনে করে দিনরাত চোখের পানি ফেলছেন বাহরাইন প্রবাসী আব্দুর রাজ্জাক। ব্রাহ্মণবাড়িয়ার সরাইলের হাবলিপাড়া এলাকা জুড়েই চলছে শোকের মাতম। পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী ময়না আক্তারের এমন মৃত্যুতে হতবাক এলাকাবাসী। গত শনিবার দুপুরে বাড়ি থেকে খেলতে বের হবার পরপরই নিখোঁজ হয় ময়না। গোটা এলাকায় তল্লাশির পাশাপাশি মাইকিংও করা হয়, তবুও শিশুটির খোঁজ পাওয়া যায়নি। পরদিন সকালে বাড়ির পাশের হাবলিপাড়া জামে মসজিদে ময়নার বিবস্ত্র মরদেহ পাওয়া যায়। শরীর জুড়ে ছিল আঘাতের চিহ্ন। স্বজনদের অভিযোগ, যৌন নির্যাতনের পর হত্যা করা হয়েছে শিশুটিকে।
বিচারটা হোক, আর আমার মতন আর কেউ ময়নার বাপে যাতে এইরকম আত্ম আত্মনাদ না করে, কান্নাকাটি না করে।
যে হত্যা করছে, এইভাবে নির্যাতন করছে, মারাত্মকভাবে মারছে, এর কঠিন শাস্তি চাই।
পরিবারের পাশাপাশি হত্যাকাণ্ডে জড়িত সকলের দৃষ্টান্তমূলক শাস্তি চান স্থানীয়রা। অপরাধীদের দ্রুত শনাক্তের দাবিতে মানববন্ধনও করেছে গ্রামবাসী।
দ্রুত আইনের আওতায় না তাদেরকে ফাঁসি দেওয়ার ব্যবস্থা করা দরকার।
এর ফাঁসির রকম দরকার বাবা, যে এমন কাজ করে থাকে তাই।
হত্যার নেপথ্যের কারণ খুঁজতে কাজ করছে পুলিশ। দ্রুতই রহস্য উদ্ঘাটন করা যাবে বলে আশা সহকারী পুলিশ সুপারের।
নির্ধারিত সময়ে ওই এলাকায় কাদের উপস্থিতি ছিল এবং পূর্ণরূপে অপরিচিত কেউ ওই এলাকায় এসেছিল কিনা, আশেপাশে মসজিদের আশেপাশে দু একটা দোকান আছে, তাদের একটু জিজ্ঞাসাবাদ করতেছি ডেকে এনে যে তারা কাউকে দেখেছে কিনা। আর আমাদের কাছে যাদের মোটামুটি সন্দেহজনক মনে হচ্ছে তাদেরকে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে জিজ্ঞাসাবাদ করার প্রচেষ্টা করতেছি।
শিশুটির মা এই ঘটনায় থানায় মামলা করলে মসজিদের ইমাম ও মুয়াজ্জিনকে গ্রেফতার করে কারাগারে পাঠিয়েছে police. Rahim Sarwar, Jamuna news.
Barishal engineering কলেজের শিক্ষার্থীর সাথে পুলিশের ধস্তাধস্তির ঘটনা ঘটেছে। সকালে কলেজের সামনে গাছের গুঁড়ি ফেলে বরিশাল ভোলা সড়ক অবরোধ করে শিক্ষার্থীরা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কাঠামো বাতিল এবং বাংলাদেশ ইনস্টিটিউট অব টেকনোলজি গঠনের দাবি জানায় তারা। এতে সড়কে বন্ধ হয়ে যায় যান চলাচল। আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করে, তবে দাবি আদায় না হওয়া পর্যন্ত সড়কে থাকার হুঁশিয়ারি শিক্ষার্থীদের। এক পর্যায়ে পুলিশের সাথে ধস্তাধস্তি হয় তাদের।
যমুনা টিভিতে সংবাদের পর ঘুষ দুর্নীতিতে জড়িত সাতক্ষীরার দুই ভূমি কর্মকর্তাকে বরখাস্ত করেছে জেলা প্রশাসক। দুপুরে আব্দুল মুকিত এবং শিহাব আলীকে বরখাস্তের তথ্য নিশ্চিত করেন অতিরিক্ত জেলা প্রশাসক মইনুল ইসলাম। গত সাতাশ মে নগরঘাটা ইউনিয়নে ভূমি অফিস দুদকের অভিযানের সময় ঘুষের টাকা ডাস্টবিনে লুকিয়ে রাখেন আব্দুল মুকিত। বিষয়টি জানতে চাইলে যমুনা ক্যামেরার দেখে দৌড়ে পালিয়ে যান তিনি। এছাড়া গুনে গুনে টাকা নেয়া খেসরাও ইউনিয়নের ভূমি কর্মকর্তা শিহাব আলীকে নিয়ে গেল তিন জুন প্রতিবেদন প্রচার করেছিল Jamuna Television. বরিশাল সিটি কর্পোরেশনে অনিয়ম দুর্নীতির অনুসন্ধানে নেমেছে দুদক। এরই মধ্যে সাবেক এবং বর্তমান আটান্ন কর্মকর্তা কর্মচারীকে তলব করেছে সংস্থাটি। তথ্য চাওয়া হয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার তিন আত্মীয়ের। এদিকে দুদকের অনুসন্ধানের মধ্যেই কর্মচারী নিয়োগ এবং পদোন্নতি দিচ্ছে সিটি কর্পোরেশন। বিস্তারিত কাউসার হোসেনের প্রতিবেদনে।
বরিশাল সিটি কর্পোরেশনের সাবেক সচিব, বিভাগীয় কমিশনার কার্যালয়ের কর্মকর্তা মাসুমা আক্তারের ডাক পড়েছে দুর্নীতি দমন কমিশনে। তার বেশ কিছু অনিয়ম দুর্নীতি নিয়ে সংবাদ প্রচার করেছিল Jamuna Television. প্রকৌশলী হুমায়ুন কবির, উপসহকারী প্রকৌশলী সাইদুল ইসলাম, এইচ এম কামাল, স্থপতি সাইদুর রহমান, বাজার কর্মকর্তা নুরুল ইসলাম, হিসাবরক্ষণ কর্মকর্তা মশিউর রহমান সহ তলব করা হয়েছে সিটি কর্পোরেশনের দশ কর্মকর্তাকে।
নামে বেনামে যেভাবেই যে চিঠি দেখ তার এগেনস্টে তারা চিঠি দিতে পারে, হ্যাঁ, সেটা ডিপার্টমেন্ট দিতে পারে, ব্যক্তিগতভাবেও দিতে পারে। দুদকের কাজই এইটা।
আমার চাকরির প্রায় চোদ্দ বছর বয়স। আমি মনে করি আমার আমি কোনো দুর্নীতি, বেতন বহির্ভূত কোনো বিষয়ের সাথে আমি জড়িত কখনো ছিলাম না।
সাবেক মেয়র স্যার সম্পর্কে লেখা আছে, তারপর বলছে যে আপনার তো ওইখানে যাওয়া লাগবে নয় তারিখ, আপনার এনআইডি এবং ওই টিন সার্টিফিকেট নিয়ে যাওয়া লাগবে।
কর্মকর্তা ছাড়াও চিঠি পেয়েছেন সাত কর্মচারী। এদের কারো কারো কাছে চাওয়া হয়েছে স্থাবর অস্থাবর সম্পত্তির হিসাব।
আমাদের স্থাবর স্থাবর সম্পত্তি কি কি আছে এগুলার আর কি মানে লিস্ট চাইছে তারা, ব্যাংক অ্যাকাউন্ট থাকলে।
কোনো দুর্নীতি এ সম্বন্ধে মানে আমাদের কোনো সিটি কর্পোরেশন সার্ভের কোনো এটা চ্যাপ্টার না, জানিও না আমরা।
দশ বারো হাজার টাকা বেতন পাই, এক্ষেত্রে কিন্তু আমরা বড় কিছু করার সম্ভব না, কোনো জমি বা এরকম কিছু করা সম্ভব না।
শেখ হাসিনার আত্মীয় সাবেক সংসদ সদস্য আবুল হাসানাত আবদুল্লাহ, সাবেক মেয়র সাদিক আবদুল্লাহ ও খোকন সেরনিয়াবাতের অনিয়ম দুর্নীতি ও সম্পদের হিসাবও চেয়েছে দুদক।
তাদের কোনো অবৈধ সম্পদ বা এখানে কোনো অনিয়ম হয়েছে কিনা, কোনো জায়গায় ব্যাপক দুর্নীতি করছে, এই ধরনের বিষয় যদি তথ্যগুলো থাকে সেই তথ্যগুলো আমাদের কাছে, এবং একই সাথে ওই সিটি কর্পোরেশনের ভিতরে তাদের কোনো সম্পত্তি আছে কিনা, স্থায়ী সম্পত্তি থাকতে পারে।
তবে এ বিষয়ে এখনই কিছু বলতে চাচ্ছে না দুর্নীতি দমন কমিশন।
দুদকের মামলায় বরিশাল সিটি কর্পোরেশনের জনপ্রতিনিধি কর্মকর্তাদের জেল খাটার ইতিহাস আছে। অনেকেই বলছেন দুদকের এই তালিকা থেকে বাদ পড়েছে দুর্নীতিগ্রস্ত একাধিক কর্মকর্তা কর্মচারী। যদিও দুদক জানিয়েছে এমন কর্মকর্তা কর্মচারীদের পর্যায়ক্রমে জিজ্ঞাসাবাদের আওতায় আনা হবে। এদিকে বর্তমান পরিস্থিতিতে তালিকায় থাকা হুমায়ুন কবিরকে তত্ত্বাবধায়ক প্রকৌশলী পদে স্থায়ীভাবে পদোন্নতির সিদ্ধান্ত নিয়েছে নগর কর্তৃপক্ষ।
কেউ যদি যতক্ষণ পর্যন্ত দোষী সাব্যস্ত না হয় ততক্ষণ পর্যন্ত মানে তার বিরুদ্ধে মামলা থাকুক বা তদন্ত কোনো কোনো তাদের পদোন্নতিতে এরকম আইনগতভাবে কোনো সমস্যা নাই।
চোদ্দটি পদে পদোন্নতির পাশাপাশি আরও তেইশটি শূন্য পদে নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে city corporation. Kawsar Hossain, Jamuna news, Barishal.